শাকের নাকি ডাটা ভালো, মানে শাক খাইও না ডাটা খাইও, কি বলেন আম্মা?
শাকের ডাটা শাকে খায় ডাটা, মাছে খায় কাটা, লাগে মজা,
না, আম্মা বলছে শাকের খাই ডাটা, মাছের খাই কাঁটা, লাগে মজা।
লাগে মজা।
মানে শাকের ডাটা খাইতে হয়, ডাটা বেস্ট, আর মাছের কাঁটা খাইতে হয়। তো এগুলো হচ্ছে আগামী দিনের, এগুলো হচ্ছে আজকের আমি মিক্সড করে দিচ্ছি। এগুলো হচ্ছে এখন ধুয়ে মাছ দিয়ে আমরা হচ্ছে লাউ শাক দিয়ে বোম্বাই মরিচ দিয়ে রান্না করবো আজকে দুপুরের জন্য। ওদিকে হচ্ছে আম, কাঁচা আম, আমের সিজন চলতেছে, তো আম প্রত্যেক দিনে আনা হয়, একদিন পর একদিন। এর ভিতরে আমি আচারও করছিলাম। তো এগুলো হচ্ছে আম্মা কেটে এভাবে স্লাইস করতেছে, কারণ এগুলোর হচ্ছে কি বলে দুধ দিয়ে ভাত দিয়ে আম দিয়ে খাওয়ার জন্য। এটা হচ্ছে খেজুরের গুড় বা হচ্ছে চিনি দিয়ে হচ্ছে আম্মা প্রথমে আমি দেখাচ্ছি কিভাবে করতেছে। তো এটা হচ্ছে ভাপ দিয়ে একটু টক ফেলে দেয়, তারপরে হচ্ছে চিনি বা খেজুরের গুড়, তেজপাতা, একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে হচ্ছে একদম ভালো করে নাড়তে নাড়তে একদম চাটনির মতো হয়ে যায়। আর ওইটাকে হচ্ছে ভাত দিয়ে দুধ দিয়ে খায়। তো এগুলো হচ্ছে আমার রেডি করতেছে আমাদের দুপুরের আজকের আয়োজনে। আর ওদিকে হচ্ছে সুমাইয়া, সুমাইয়া হচ্ছে তেলাপিয়া মাছ ধুয়ে নিয়েছে। এই যে তেলাপিয়া মাছটাকে আমরা ভেজে রান্না করব, হালকা ভাজি করে, তারপরে হচ্ছে টমেটো দিয়ে রান্না করব। এখানে হচ্ছে 2 পিস মাছ নিয়েছি। এই মাছটা হচ্ছে আমি লাউ শাক দিয়ে রান্না করব। লাউ শাক দিয়ে এই ধরনের একটু কম কাটা মাছ দিয়ে রান্না করলে বেস্ট। আমি দেখাচ্ছি, বোমা মাছটা লাস্টে দিবেন ভালো করে ধোয়ার পর। এটা একসাথে করে লবণ দিয়ে ধুয়ে নোক, তারপর আমি বেছে নিতে পারবো। অনেক সময় সমস্যা হয়ে যায় মাছ, রুই মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ চিনতে। আমি এর ভিতরে রুই মাছ আর তেলাপিয়া মাছ একাত্র করে দিয়েছি, কিন্তু পরে অনেক কষ্ট হয়েছে বেছে উঠাইতে, কারণ রুই মাছের উপরে এগুলো হচ্ছে কি একটু কালো কালো, আর তেলাপিয়ার একটা র্যাক আছে, বুঝিয়ে যায়। যদিও আমি নার্ভাস ছিলাম যে একসাথ করে দেওয়ার পর এই মাছটাকে আমি চেঞ্জ করব কিভাবে বা পৃথক করব কিভাবে। আর মাছ যত ধোয়া হবে মাছের থেকে তত আস্তে গন্ধ বা হচ্ছে ময়লা বা শেওলার গন্ধ এগুলো চলে যায়, এটা আমরা প্রত্যেকে জানি। তারপর আমি লেবু আর লবণ দিয়ে 10 মিনিট মাছকে মেখে রাখি। মাছ হাত দিয়ে যত নাড়ে তত হচ্ছে রক্ত পানি বের হয়, আর যতক্ষণ পর্যন্ত মাছ পরিষ্কার না হয় ততক্ষণ পর্যন্ত একটু কষ্ট করে মাছ ধুতে হয়। এটা পানি অপচয় হোক আর যাই হোক। মাছের সাথে হচ্ছে সবসময় একটু লেবুর রস ইউজ করবেন। হচ্ছে মাছের যে বাজে গন্ধ থাকে, শেওলার গন্ধ থাকে, এগুলা থাকে না। লবণ মেখে একটু ঝাঁকড়ায় রেখে দিলে হয় কি, 10 থেকে 15 মিনিট রেখে পরে আবার ফ্রেশ পানি দিয়ে হচ্ছে মাছগুলো ধুয়ে তারপরে হচ্ছে রান্নার জন্য রেডি করলে বেস্ট। এগুলো হচ্ছে খেজুরের গুড়। তো খেজুরের গুড় দিয়ে হচ্ছে আমি ওই যে বললাম চাটনিটা, যেটা হচ্ছে দুধ দিয়ে খাওয়ার জন্য আম, কাঁচা আম। আমি একটু পরে শেয়ার করছি কিভাবে আমরা রেডি করছি বাসায়। আম্মা ম্যাক্সিমাম এটা খুব বেশি পছন্দ করে দুধ দিয়ে খেতে, বা আমার বাচ্চারা বাসায় যারা আছে, আমি মাঝে মধ্যে সবার খাবার দেখে একটু লোভ করে খাই, অত বেশি না। আর এদিকে হচ্ছে সব রান্নার জন্য গুছিয়ে নেওয়া হয়েছে। ওদিকে হচ্ছে সুমি লাল শাক কাটতেছে, যে লাল শাকগুলো কেটে রেডি করছে। আর এদিকে ভাতের চাল ধুয়ে নিচ্ছে। ওদিকে হচ্ছে মাছগুলো এখনো লবণ মাখা, 10 থেকে 15 মিনিট পর হচ্ছে আমি রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে যে একটু ভালো করে বলক আসলে টক পানিগুলো ফেলে দিব, তাতে করে হচ্ছে কি চিনির পরিমাণ বা খেজুরের গুড়ের পরিমাণ একটু কম লাগবে সেজন্য। আর এখানে হচ্ছে ওই যে শিল পাটা বা পাটা পুতা যাই বলি না কেন, এটা ধার দেওয়ার পর এখনো ধোয়া হয় নাই, ধুলে তারপরে হচ্ছে আমি রেখে দিব এটা। এগুলো হচ্ছে আম্মা বলতেছে এগুলো পানি ফেলে দেওয়ার জন্য, এই জন্য এগুলো হচ্ছে ছেঁকে নিচ্ছে, একটা ছাঁকনিতে ছেঁকে তারপরে হলো টক পানিগুলো ফেলে দিবে, কারণ টক পানি ফেলে দিলে একটু চিনির পরিমাণ বা হচ্ছে খেজুর গুড়ের পরিমাণ কম লাগবে।
কিছুই না।
আগের দিনের মানুষ কত কিছু যে বুঝে, বা আমি হলে তো একসাথে সব চিনি বলেন আর মিঠাই বলেন একসাথে দিয়ে দিতাম। আম্মা হচ্ছে একটু টক ফেলে দিলে এই জন্য যাতে ওই যে চিনির পরিমাণ একটু কম লাগবে, মানে অপচয় করবে না চিনি আর খেজুরের গুড়ের। এখানে হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছে আম্মা, আর হচ্ছে খেজুর গুড় দিতেছে। এদিকে হচ্ছে মাছ ধুয়ে নিচ্ছে, হ্যাঁ সবগুলা খেজুর গুড় দিয়ে দিতেছে ওই যে আমের জন্য। আমি একটু করে রেসিপির মতো শেয়ার করতেছি যে মানে কিভাবে আম্মা ওই যে আমের চাটনিটা করতেছে। তো খেজুর গুড়ের পরিমাণ এখানে অল্প একটু, এখানে হচ্ছে মিঠাই পরিমাণ মতো একটু লবণ, তেজপাতা, আর হচ্ছে আমগুলো এখন দিয়ে দিব।
এটা এদিকে আছে না, তুমি এটা
হ্যাঁ এগুলো একটু নেড়ে ছেড়ে দিতেছি আমি
দাও
মিটের সাথে।
দাও
হচ্ছে আমি আমার সরেন আপনি,
দাও
এই যে কি পাতিল কি ছোট হয়ে গেছে নাকি ঠিক আছে নাড়তে পারবেন নাকি পাতিল চেঞ্জ করে দিব?
না, যাইবো যাইবো যাইবো, কমিয়ে যাইবো না,
আমিও একদম ছোট পাতিলে কোনো কিছু রান্না করতে অনেক বেশি ভয় পাই। আমাদের সাহস আছে কিন্তু আমার সাহস নেই, আমার মনে হয় যেন নাড়ার সাথে সাথে সব চারদিক দিয়ে পড়ে যাবে।
না ওই কমিয়ে যাইব।
একটা বেজে গেছে, আজকে একটু রান্নাটা আমার একদম দেরি হয়ে গিয়েছে। আসলে সকালবেলা একটু এদিকে আজকে কয়েকদিন হচ্ছে কি একটু দেরিতে দেরিতে উঠা হয়, সবার দেরিতে দেরিতে খাবার হয়, আর হচ্ছে আমার রান্নাটাও দেরিতে হয়। তো বলি ডিসিপ্লিন অনুযায়ী যদি উঠা হয় একদম খাবার দাবারগুলো কিন্তু যেমন সকালের খাবার যদি 10টার ভিতরে কমপ্লিট করা যায়, আবার হচ্ছে দুপুরের খাবারটা তাড়াতাড়ি রেডি করা যায়, 1টা বা 2টার ভিতরে খাবারগুলো কমপ্লিট হয়ে যায়। ওই যে আম্মা হচ্ছে
ইয়া করো, তুমি মাছ বাজাইতে পরে ইয়া করো,
মা পাতিল চেঞ্জ করে দিলে মনে ভালো হতো,
ধরো
পাতিলটা চেঞ্জ করে দিই হয়েছে।
আরো চিনি দেই।
আর একটু মিঠে দিচ্ছেন?
হ্যাঁ দেখি তুমি মাছ বাজো, এটা করতে আসি আমি। দাও এখন
আম্মা হচ্ছে বলতেছে এখন নামিয়ে রেখে আগে মাছগুলো রান্না করার জন্য। আমি আপাতত এখানে নামাই রাখতেছি। এই যে এগুলাকে পরে হচ্ছে সব রান্না শেষ আস্তে আস্তে হয়তো বা পাতিলটা চেঞ্জ করা লাগবে, কারণ ফুটে ফুটে পড়তেছে কুমড়ার মতো করে।
হ্যাঁ
পাতিল চেঞ্জ করে আম্মা পরে এটাকে ঘন করে নিবে।
বুঝছো?
তো এদিকে হচ্ছে আমের চাটনি পড়ে আসলে চুলার অবস্থা। আমার হচ্ছে ম্যাক্সিমাম চুলা মুছতে মুছতে হাত পড়ে অভ্যাস হয়ে গেছে। আমার তেল দিয়ে দিন। আল্লাহ, লবণের অবস্থা বারোটা শেষ। হচ্ছে রান্নার পরে হচ্ছে চুলার পিছন পরিষ্কার করতে হবে।
আর
খালি মাছ ভাজি করবো মাম্মা। এখানে হচ্ছে মাছগুলোকে এখন হলুদ আর হচ্ছে লবণ দিয়ে ঝাঁকায় নিতেছি ভাজি করার জন্য। একটা বেজে গেছে, মানে এখন হচ্ছে তাড়াহুড়ো করে জাস্ট রান্না করা। এদিকে হচ্ছে আম্মা শাক ধুইতেছে। আম্মা হচ্ছে একদম আসলে গ্রামের বাড়িতে থাকতে থাকতে পুকুরে ভাসিয়ে ভাসিয়ে মা শাক ধুইতে ধুইতে এখন একদম বেশি করে পানি নিয়ে হচ্ছে উপর থেকে শাকগুলো নিয়ে নিচ্ছে, আর নিচে হচ্ছে বালিগুলো জমে থাকে। শাকে তো বালি থাকে আম্মা,
প্রচন্ড বালি।
প্রচন্ড বালি থাকে আম্মা বলতেছে। এই জন্য শাক একদম ধোয়ার সময় একটু কষ্ট করে হলেও সাবধানে ধুইতে হয় যাতে বালি না থাকে, কারণ ধুলাবালিতে শাক একটু আটকে থাকে শাকের মধ্যে বালিটা। তো সেজন্য হচ্ছে বেশি করে পানি দিয়ে হচ্ছে শাকগুলোকে ধুয়ে নিতেছে। এদিকে হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি, তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ শুকনা ভাজি করে রান্না করলেও ভালো লাগে। এই কয়েক পিস দিলাম। প্রথম তাওয়া তো চিন্তা করতেছি যদি লেগে যায়। আমার বাসায় এত ভাজা টাজা হয় লাগে না, কারণ তেল তেলে থাকে তেলের কড়াইয়া। এখানে হচ্ছে আমের যে চাটনিটা করা হচ্ছে ওগুলা হচ্ছে চেঞ্জ করা হচ্ছে পাতিল, কারণ উপরের দিকে উঠে যায়। তো এই জন্য হচ্ছে পাতিলটা চেঞ্জ করে হচ্ছে এখন একটু গর্ত পাতিলে দিতেছি। আসলে গর্ত পাতিলে করলে ফুটে উঠবে না, মানে বলকটা যখন আসে তখন আর খপ খপ করে সবটা এদিকে আসবে না। শাক হচ্ছে এ নিয়ে দুই ধোয়া, মানে প্রথম একটা ধোয়া দিছে, আবার হচ্ছে বেশি করে পানি যখন উপরের দিকে উঠে আসবে আবারও শাক উপর থেকে নিয়ে ফেলবে।
আজকে একটু দেরি হয়ে গেছে আমাদের রান্নাগুলো, তারপর মোটামুটি গোছানো শেষ। মাছ আর হচ্ছে শাক রান্নাটা, মাছ আর শাক রান্নাটা কমপ্লিট করলে কমপ্লিট। ডাল রান্না আছে, তো ডাল রান্না একটু পরে হচ্ছে। আর এদিকে হচ্ছে সবাই নামাজ পড়তে চলে গেছে, আমি এখনো বাসায় আছি। রান্না শেষ তো গোসল করব। যেদিন একটু রান্না দেরিতে হয় সেদিন মনে হয় টেনশনটাও বেশি হয়। আমি জাস্ট টেনশন করতেছি কখন কোনটা হবে, আগে ভাগে শেষ করতে পারলে শান্তি। পাটাটা ধুয়ে ফেলো। ভাতের পাতিল বাঁকা থাকলে দুই বিয়ে হয়, এটা কে কে বুঝেন? কারণ ওর সময় হচ্ছে যতদিনে ভাতের পাতিল দেয় ততদিনে ভাতের পাতিল বাঁকা থাকে, আমি সোজা করি, কারণ ও সোজা করে ভাতের পাতিল দিতে পারে না। আর একটু মাছ শাক রান্না আজকে দেরি হয়ে গেছে, সবাই নামাজ পড়তে চলে গেছে। পাটা পোতা, এটাকে খুঁটটানি বা কি বলে, এটার পরে হচ্ছে এটাকে ধুয়ে নিচ্ছে সুমাইয়া। ওদিকে হচ্ছে সুমি লেবু কাটতেছে লেবুর রসের জন্য। আসলে এই লেবুগুলা আমার কাছে মনে হয় যেন স্মেলটা সুন্দর, বাট রস কম, হাত কাটে না যেন।
হাত কাটলে বিসিল্লা লেগে কাটতেছি।
হ্যাঁ, বটি দিয়ে নাও, বটি দিয়ে কাটো, ছুরি দিয়ে হাত কেটে যাবে, কারণ অনেক দানা। হচ্ছে ধুয়ে পরিষ্কার করে জাস্ট রেখে দিচ্ছে ও। তো এই তো আজকে হচ্ছে আমি আর বিদায় নিচ্ছি সবার থেকে। মাছ দিয়ে হচ্ছে টমেটো দিয়ে রান্না করব, কাঁচামরিচ টমেটো তেলাপিয়া মাছ একসাথে করে রান্না করব। ভাত চুলার উপরে, শাক দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করবো। এভাবে শাক দিয়ে মাছ কারা কারা রান্না করেন অবশ্যই জানাবেন। আমি গতকালকে অবশ্য চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। আর এখানে হচ্ছে এখনো থালাবাটি কিছু জমাই আছে। আমি গোসল করে এই ফাঁকে হচ্ছে নামাজ পড়ে সবাইকে খাবার দিব। তো সে আসলে ভয়েস ওভার দেওয়ার সময় পাই না বিদায় আমি সাথে সাথে কথা বলে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে আমার বাসার যেহেতু আমি লাইফ style গুলো শেয়ার করি, তো সেই ক্ষেত্রে আমার বাসার রান্নাটা সবসময় কিভাবে হয় না হয় সবকিছু জানা। জিরা দেওয়ার অভ্যাস কাদের কাদের আছে যে আছে না, ও যে ভেজে জিরা গুঁড়ি করে রেখে তারপরে হচ্ছে জিরা গুঁড়ি দেওয়া। এখানে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে তেলাপিয়া মাছটা রান্না করছি, এই তেলাপিয়া মাছটা ধনিয়া পাতা আর হচ্ছে জিরা গুঁড়ি দুইটাই দিয়ে দিলাম, কারণ আমার বাসায় যারা আছে তারা ধনিয়া পাতা ইউজ করতে পছন্দ করে, আবার হচ্ছে একটু জিরা গুঁড়ি। তো সেজন্য হচ্ছে শুকনা শুকনো একটা ঝোল রাখতেছি, মানে অতিরিক্ত ঝোল না, গামা গামা যেটা বলে আর কি। রান্নার পরে পাতিলের আশপাশ বা উপরটা একটু মুছে দেওয়া আমার মানে এটা হচ্ছে আমার মায়ের কাছ থেকে শেখা। আম্মা সবসময় দেখতাম যে মাটির চুলায় রান্না করলেও যখন ভাতের পাতিল তরকারির পাতিলে একটু কালো কালো আবরণ পড়তো ছাইয়ের, তখন এভাবে পাতিল পরিষ্কার করে তারপরে নামাতো। তো সেম টু যে আমিও চেষ্টা করি বাসায় যতক্ষণে হোক যত দেরি দিয়ে হোক রান্না বান্না, যে পাতিল নামানোর আগ মুহূর্তে পাতিলের সাইডগুলো বা মুখের অংশগুলোকে যখন ঝোল টোল পড়ে তখন একটু ধুয়ে, সরি একটু ন্যাকড়া দিয়ে মুছে নিতে।
এটা সবাই করতে পারেন দেখতে ভালো লাগার জন্য, অন্য কিছু না, এটা যার যার অভ্যাস। দিয়ে হচ্ছে রুই মাছ বা কোরাল মাছ বা হচ্ছে তেলাপিয়ার মাছের অংশ বা কাতল মাছের মাছের অংশ দিয়ে এভাবে রান্না করা যায়। যেসব মাছের কাঁটা কম সেসব মাছ দিয়ে হচ্ছে আপনি লাউ শাক রান্না করতে পারেন, বেস্ট হয়। আমার কাছে মনে হয় যেন চিংড়ি মাছের চেয়ে ভালো। কেউ যদি রান্না করে থাকেন অবশ্যই জানাবেন। তো এই যে মাছটাকে কষানো হচ্ছে, কষানোর পর একটু পানি দিবে, পানি দেওয়ার পর হচ্ছে যখন মাছটা সিদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে একটু থেতলে শাকগুলো দিয়ে দিবে। তারপর হচ্ছে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ হচ্ছে শাকের সাথে দিলে হয় কি একটি স্মেলটা ভালো থাকে। আমি কাঁচামরিচ ইউজ করি নাই, বোম্বাই মরিচটা ইউজ করতেছি। লাউ শাকের ধনিয়া পাতা দেয় না, যেমন আমরা দিই বোম্বাই মরিচ আর হচ্ছে ধনিয়া পাতা লাস্টে দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে হচ্ছে লাউ শাকটা নামিয়ে ফেলা হয়। এটা হচ্ছে মাছ ভেঙে আমরা রান্না করছিলাম। ওটা হচ্ছে ধোয়া, ওটা হচ্ছে গরম ভাত আর হচ্ছে শাক রান্না, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছ রান্না, আর হচ্ছে এই তো ওই যে দুধ দিয়ে আর হচ্ছে আম দিয়ে, যে আমটার কথা সেই অনেকক্ষণ পর্যন্ত বললাম, এই যে আম গপ গপ করতেছে। শাক রান্নাটা আমি নিয়ে যাচ্ছি। তো এখানে হচ্ছে শাক রান্নাটা কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। এখানে হচ্ছে ভাত আর তো তেলাপিয়া দিয়ে মাছ।